আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি ল্যাপটপের ভিডিও নিয়ে। তবে আজকের ভিডিওতে আমরা সবচেয়ে লেটেস্ট মডেলের দুইটা ল্যাপটপ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। একটা হচ্ছে HP EliteBook-এর 840 G11, যেটা কোর আলট্রা 5, আর একটা হচ্ছে HP EliteBook-এর 845 G11, যেটা হচ্ছে Ryzen 5। তো এই দুইটা ল্যাপটপ হচ্ছে বর্তমান সময়ের সবচেয়ে লেটেস্ট এবং সবচেয়ে একদম এক্সপেন্সিভ টাইপের একটা ল্যাপটপ বলা যায়, সবচেয়ে হাই কনফিগারেশনও বলা যেতে পারে। তো এই ল্যাপটপগুলো অনেকে সার্চ করে থাকেন যে কোথায় একটা বেটার কোয়ালিটির, ভালো কোয়ালিটির ল্যাপটপ পাওয়া যায়। তো যার জন্য আমরা এই দুইটা কালেক্ট করেছি এবং এই দুইটা সম্পর্কে আজকের ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করব। বাজারে কি কি ধরনের বা কি কি রকমের এই ল্যাপটপগুলো পাওয়া যায়, ওয়ারেন্টি ফ্যাসিলিটি কি আছে, আর আমাদের কাছ থেকে আপনারা কি কি অপশন পাচ্ছেন। আমার লেফট সাইডে আছে 840 G11, যেটা হচ্ছে আমাদের কাছে দুই তিনটা করে কোয়ান্টিটি আছে। আর রাইট সাইডে আছে 845 G11, যেটা Ryzen 5 এবং Ryzen 7, কোর আলট্রা 5 এবং কোর আলট্রা 7, দুইটা ক্যাটাগরি আপনারা পেয়ে যাবেন। তো সর্বপ্রথম আমরা 840 G11 নিয়ে কথা বলবো, বেসিক কিছু ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করব। সর্বপ্রথম বলে রাখি, এই 840 G11 বর্তমান বাজারে তিনটা ক্যাটাগরির ল্যাপটপ পাওয়া যায়। একটা হচ্ছে ইউজ, একটা হচ্ছে কালার করা, আর একটা হচ্ছে brand new open box laptop. তো আমরা হচ্ছে ব্র্যান্ড নিউ ওপেন বক্স আছে এবং এই ল্যাপটপটা ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি অ্যাক্টিভেট আছে। ওয়ারেন্টিটাই আমরা আপনাদেরকে সর্বপ্রথম শেয়ার করব। দেখতে পাচ্ছেন 2027 সালের 11 মাস পর্যন্ত এই ল্যাপটপের ওয়ারেন্টি আছে। 2024 সালে এই ল্যাপটপটার অন করা হয়েছিল, বাট ইউজ এতদিন হয় নাই। 2024 সালের 11 মাসে কিন্তু অন করা হয়েছে। তো এগুলো খুবই লাইট ইউজ, ধরা যায় একটা brand new open box laptop. তো আমরা বাকি কনফিগারেশন একটু দেখে নেই যে কি কি আছে। তবে এই ল্যাপটপটা যদি নষ্ট হয়, যেখানে international warranty HP company allow করে, সেখানে যদি আপনারা এই ল্যাপটপটাকে ওয়ারেন্টির জন্য ক্লেম করেন, আপনারা ডেফিনেটলি এই ল্যাপটপের ওয়ারেন্টি পেয়ে যাবেন। তো এটা হচ্ছে brand new open box laptop. এখানে কিন্তু সিরিয়ালটা কাটা নাই। যেই ল্যাপটপে সিরিয়ালটা কাটা থাকে সেই ল্যাপটপে কিন্তু ওয়ারেন্টি পাবেন না। এখানে কিন্তু সিরিয়াল অ্যাক্টিভেট আছে, যার জন্য এখানেও আমরা সফটওয়্যার দিয়ে আপনাদেরকে দেখিয়েছি যে ওয়ারেন্টি স্ট্যাটাস অ্যাক্টিভেট আছে। এই হচ্ছে ডিটেলসটা, বাকি কনফিগারেশনটা আমরা একটু দেখে নিচ্ছি। কোর আলট্রা 5 প্রসেসর, যেটা হচ্ছে 135U হচ্ছে প্রসেসরের মডেল, যেটা 1.6 থেকে 4.40 গিগাহার্টজ পর্যন্ত টার্বো বুস্ট টেকনোলজি, আমরা সেটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। আর এই প্রসেসরটায় টোটাল আপনারা 12 কোর 14 থ্রেড পাবেন এবং টোটাল 23 MB cache memory পাবেন র্যাম হিসেবে পাবেন 16 জিবি DDR5-এর র্যাম, 5600 বাসের। ল্যাপটপের ভিতরে দুইটা র্যামের স্লট আছে, র্যাম আপগ্রেড করার সুযোগ থাকবে। এসএসডি হিসেবে আছে স্যামসাং এর M.2 NVMe Gen 4-এর 512 GB capacity, চাইলে 1 TB, 2 TB, 4 TB পর্যন্ত আপগ্রেড করতে পারবেন। ওয়াইফাই 6E পাচ্ছেন। ল্যাপটপটাতে স্পেশালি ডেডিকেটেড এআই বুস্ট আছে, যেটাকে বলে এনপিইউ, নিউরাল প্রসেসিং ইউনিট, এবং ডেডিকেটেড কোপাইলটের জন্য কিও দেওয়া আছে ডেডিকেটেড করে। যারা এআই কাজ করেন তাদের জন্য ল্যাপটপটা কমফোর্টেবল হবে। আর জিপিইউ পাচ্ছেন ইন্টেলের গ্রাফিক্স, যেটা হচ্ছে 8 GB capacity share graphics. Viewers, এটাই হচ্ছে ল্যাপটপের এক্স্যাক্টলি কনফিগারেশন। ল্যাপটপটাতে ডিসপ্লে হিসাবে পাচ্ছি আমরা 14.1 ইঞ্চি ফুল HD IPS mat display এবং ফ্রন্ট সাইডে প্রাইভেসি ওয়েব ক্যামেরার পাশাপাশি আমরা একটা ফেস আইডি ক্যামেরা পেয়ে যাচ্ছি। ল্যাপটপের ডিসপ্লে পার্টটা ওয়ান হ্যান্ডস ওপেন এবং ফুললি ল্যাপটপটা হচ্ছে মেটাল বিল্ড করা, ইনডোর আউটডোরে খুবই কমফোর্টেবল ইউজ করার জন্য। তো আসুন আমরা একটু বাকি ফিচার্সটা জেনে নেই। ল্যাপটপের ফুললি ডিটেলস, মানে ফুললি ম্যাটেরিয়ালটাই হচ্ছে মেটাল দিয়ে বিল্ড করা, fingerprint sensor, 80% coverage backlit keyboard, Copilot সহকারে আছে, পলি স্টুডিও সাউন্ড সিস্টেম এবং ইন্টেলের ইভো এডিশন প্রসেসর। ক্লিকলেস একটা ট্র্যাক প্যাড আছে, খুবই সুন্দর। এটা হচ্ছে ল্যাপটপের ফ্রন্ট সাইড এবং এটা হচ্ছে ল্যাপটপের back side. Original Windows 11 life time license copy. আমরা বেসিক ইউজে মোটামুটি 6 থেকে 7 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। ল্যাপটপটা হচ্ছে মেড ইন চায়না এবং জার্মানি ভেরিয়েন্ট। তো এই ল্যাপটপটা আমরা একটু দেখি যে যারা সিল প্যাক অবস্থায় বিক্রি করে তাদের ওখানে কত প্রাইস ছিল, আমরা আপনাদেরকে জাস্ট একটা আইডিয়া দিব। আমরা বিভিন্ন ওয়েবসাইট ঘাটাঘাটি করে দেখেছি যে এখানে প্রাইসটা দেওয়া আছে 1,40,000 টাকা। এটা হচ্ছে 125 প্রসেসর, বাট আমাদেরটা হচ্ছে কিন্তু 135U processor, দেখতে পাচ্ছেন কোর আলট্রা 5। এবং এখানে হচ্ছে আপনারা র্যাম পাচ্ছেন 16 জিবি র্যাম, সেটা হচ্ছে ডিডিআর, এখানে কত বাসের উল্লেখ করা নাই, বাট আমাদেরটা হচ্ছে 5600 বাসের। তো এই ল্যাপটপটা অলরেডি 1,40,000 টাকায় বাংলাদেশের মার্কেটে একদম সিল প্যাক আকারে সেল হচ্ছে। বাট আমরা এত প্রাইস নিব না, আমাদের যেহেতু ওপেন বক্স চলে এসছে। এই ল্যাপটপটা 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে IT valley shop থেকে মাত্র 85,500 টাকা হলে কালেক্ট করতে পারবেন। সাথে পাবেন অরিজিনাল চার্জার, ব্যাগ মাউস যেটা আছে সেটা অ্যাকচুয়ালি পেয়ে যাবেন। এখন অনেকের মনে প্রশ্ন থাকতে পারে, ভাই এটা দিয়ে কি কি কাজ করা যাবে? আপনার একটু সেই জিনিসটা এআই থেকে বা গুগল থেকে চাইলে জেনে নিতে পারবেন, কারণ আমরা যদি সম্পূর্ণ ডিটেলসটা শেয়ার করি আমাদের ভিডিওটা বড় হয়ে যায়। তারপরে যদি ইনফরমেশনের প্রয়োজন হয় সেক্ষেত্রে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আরেকটা জিনিস আমরা দেখানোর স্কিপ করে গেছি, সেটা হচ্ছে এটার ব্যাটারি হেলথটা। আমরা ব্যাটারি হেলথটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই দেখতে পাচ্ছেন, এটা কিন্তু brand new open box laptop, 56,000 ছিল মিলিওয়াট ব্যাটারি এবং 54,000 আছে। দেখতে পাচ্ছেন আপনারা, একদম ব্র্যান্ড নিউ ওপেন বক্স, আপনারা চাইলে কালেক্ট করে নিতে পারবেন। তবে কোয়ান্টিটি কিন্তু খুবই অল্প পরিমাণ আছে, আপনারা অতি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে হবে। নেক্সটে হচ্ছে রাইজেন প্রসেসরের 845 G11, এটাও একটা brand new open box laptop. এই ল্যাপটপটা not a single use, এটা হয়তোবা অল্প কিছুদিন ইউজ করা হয়েছে, but brand new open box. But এই ল্যাপটপটা not a single use, শপে আসলে আপনারা দেখে শুনে নিতে পারবেন, কোথাও কোনো দাগ স্ক্র্যাচ নাই। আসুন আমরা এই ল্যাপটপেরও ডিটেলস ইনফরমেশন জেনে নেই। তো সর্বপ্রথম আমরা ল্যাপটপের কনফিগারেশনটা দেখে নিচ্ছি। তো কনফিগারেশন কি কি আছে, এটা হচ্ছে Ryzen 5 Pro 8640HS processor দেখতে পাচ্ছেন। তো এটা হচ্ছে 3.50 গিগাহার্টজ থেকে টার্বোবুস্ট টেকনোলজি এখানে দেওয়া আছে 4.90 গিগাহার্টজ পর্যন্ত দেখতে পাচ্ছেন। তাহলে ইন্টেলের থেকে এটার কিন্তু প্রসেসরের পারফরমেন্স বা প্রসেসরের পাওয়ারফুল ইন্টেলের থেকে এটা অনেকটা পাওয়ারফুল প্রসেসরটা। আর বাকিটা হচ্ছে এখানে 6 কোর 12 থ্রেড এবং টোটাল আপনারা ক্যাশ মেমোরি পাচ্ছেন 22 MB। তো এখানে র্যাম মেমোরি হিসেবে আছে 16 জিবি DDR5 এর র্যাম, 56 মাসের, এখানেও র্যাম আপগ্রেড করতে পারবেন। এখানে পাচ্ছেন স্যামসাং এর SSD 512 GB, এখানে 1 TB, 2 TB বা 4 TB পর্যন্ত আপগ্রেড করতে পারবেন। এখানে পাচ্ছেন ওয়াইফাই 6, এখানেও কিন্তু NPU পাচ্ছেন, নিউরাল প্রসেসিং ইউনিট। আর এখানেও GPU পাচ্ছেন হচ্ছে 8 জিবি ক্যাপাসিটি শেয়ার গ্রাফিক্স এবং 512 MB capacity dedicated graphics, এবং গ্রাফিক্সের মডেলটা হচ্ছে রেডনের 760M। তবে ইন্টেলেরটার থেকে রাইজেনটা একটু পাওয়ারফুল, আমরা বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় চেক করেছি এবং রেজাল্টটা ভালো পেয়েছি। তো এই ল্যাপটপটা face ID camera, privacy web camera, 14 inch display, as usual সব কিছু সেম সেম, এবং কো পাইলটের জন্য আলাদা ডেডিকেটেড করে কি দেওয়া আছে। এই হচ্ছে ল্যাপটপের লুকিং। এটার একটু দেখিয়ে দিচ্ছি, এটাও ফুললি মেটাল দিয়ে বিল্ড করা, পলি স্টুডিও, অ্যাজ ইউজুয়াল সবকিছুই পেয়ে যাবেন। ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড কোথাও কোনো দাগ স্ক্র্যাচ পাবেন না। আসুন এই ল্যাপটপের ব্যাটারি হেলথটা আমরা একটু দেখে নেই যে ব্যাটারি হেলথটা কি রূপে আছে। এটার ব্যাটারি হেলথটা খুবই একদম strong, not a single use, just 6 হচ্ছে সার্কেল কাউন্ট, এটাও আপনার এই অবস্থায় পাবেন। আর এই ল্যাপটপটা আমরা চেক করেছি, বাট এই ল্যাপটপেরও কিন্তু তিনটা ভেরিয়েন্ট পাওয়া যায়, কালার করা, ব্র্যান্ড নিউ ওপেন বক্স এবং ইউজ। আমাদেরটা হচ্ছে ব্র্যান্ড নিউ ওপেন বক্স এবং এই ল্যাপটপেরও ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি অ্যাক্টিভেট আছে, আমি সেটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমাদের এই ল্যাপটপগুলো কিন্তু ওপেন বক্স। এটা 2028 সালের মার্চ মাস পর্যন্ত ওয়ারেন্টি অ্যাক্টিভেট পাবেন আপনারা, এবং এটার সিরিয়ালটাও কিন্তু অ্যাক্টিভেট, কাটা না। এইগুলো খেয়াল রাখতে হবে, যদি সিরিয়াল কাটা হয় সেই ল্যাপটপের প্রাইস কিন্তু অনেক ডাউন হয়, ল্যাপটপ যদি কালার করা থাকে সেই ল্যাপটপের প্রাইস আরও ডাউন হয়। তো বিভিন্ন কারণে প্রাইস কম বেশি হয়, দেখে শুনে যাচাই বাছাই করে কেনার দায়িত্ব কাস্টমারদের। আর এই ল্যাপটপটা আমরা চেক করেছি, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম পেয়েছি। একটা ওয়েবসাইটে আমরা ঘাটাঘাটি করতে চোখ আটকে গেল, সেখানে 72,000 টাকা প্রাইস আছে। জানি না ওনার ল্যাপটপটা কিরকম কন্ডিশন, ওপেন বক্স না কালার করা না হচ্ছে ইউজ, সেটা বোঝা মুশকিল। আমাদেরটা কি অপশনে পাচ্ছেন, সেটা আমরা আপনাদেরকে দেখিয়ে দিলাম অলরেডি। এটারও 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে IT valley shop থেকে পারচেস করতে পারবেন 85,500 টাকা। দুইটা ল্যাপটপেরই দুই তিনটা করে কোয়ান্টিটি আছে, তবে সবচেয়ে যে দুইটা স্ট্রং ব্যাটারি হেলথ সে দুইটাই আমরা ভিডিওতে প্রেজেন্ট করলাম। চাইলে শপ ভিজিট করে অথবা কুরিয়ারের মাধ্যমে এই ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন। আমাদের সপ্তাহে 7 দিন সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত IT valley shop খোলা থাকে। প্রত্যেকটা ল্যাপটপের সাথে definitely original charger, warranty, cash memo সবকিছু পেয়ে যাবেন। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।